আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহকে ডাক দিয়ে বলে, মাবুদ, আমার ওযুর প্রয়োজন হয়ে গেল, আমি যদি এখন ওযু করার জন্য বাহিরে যাই, আল্লাহর নবীর পিছন থেকে যদি এক রাকাত নামাজ আমার ছুটে যায়, আমি আল্লাহর দরবারে জবাবদিহি করতে পারবো না। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহর নবীর পিছনে এক রাকাত নামাজ যদি আমি না পাই, আল্লাহর দরবারে আমি জবাবদিহি করতে পারবো না। যে আবু বকর দুনিয়ার থেকে জান্নাতের টিকিট পাইছে, এই আবু বকর আল্লাহর ভয়ে কান্দে, আল্লাহর নবীর পিছনে নামাজ ত্যাগ হওয়ার ভয়ে কান্দে, আর আমরা নামাজের ধারের কাছে যাই না। কথা কোন ঠিক কিনা? আমাদের হুকুম করে নামাজ পড়ো, আমরা নামাজ পড়ি। পীরের হুকুম আমরা কেমনে মানি? পীরের অর্ডার আমরা কেমনে মানি? আপনি যদি এরকম অর্ডার না মানেন, সারা জীবন যাতায়াত করবেন, কোনো এক পয়সার ফায়দাও হবে। এবার আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এইভাবে কাঁদতে কাঁদতে যখন বাহিরে চলে গেলেন, আমার আল্লাহ ডাক দেয়, জিবরাইল, আমার আবু বকর নবীর প্রতি কেমন ভালোবাসা, নবীর পিছনে নামাজ পড়ার কেমন ভালোবাসা, যা পানি নিয়ে যা আমার আবু বকরের জন্য ওজুর পানি নিয়ে তুই হাজির হয়ে যা। জোরে কোন মারহাবা। আল্লাহর নবীকে যদি ভালোবাসা যায়, আল্লাহর নামাজকে যদি ভালোবাসা যায়, স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন সাহায্য করবে। কথা কোন ঠিক কিনা? এবার জিবরাইল আলাইহিস সালাম পানি নিয়ে যখন হাজির হয়ে গেল, আবু বকর বের হয়ে দেখলেন একজন নূরানি চেহারার একজন মানুষ পানি নিয়ে দাঁড়িয়ে আছে। আবু বকর কয়, ভাই তুমি কে? তোমার পরিচয়টা একটু দিয়া দাও। কয়, পরিচয়টা পরে নিবা, আগে পানি নেন, ওযু করেন, আল্লাহর নবীর পিছনে আপনি নামাজ আদায় করেন। জোরে কোন মারহাবা। কিছু সময় পরে আরেকজন দেখলেন একজন সুন্দর তোয়ালে নিয়ে পাশে দাঁড়িয়ে আছে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা জিজ্ঞেস করে, ভাই তোমার পরিচয়টা কি? আবু বকর যখন এই কথা বললেন, ওই লোকটা একই কথা বললেন, না না, তোর প্রশ্ন পরে, আগে আপনি ওযু করেন, হাত পা পরিষ্কার করেন, এরপরে নবীর পিছনে গিয়ে আপনি নামাজ আদায় করেন। জোরে কোন মারহাবা। আবু বকর ওযু করলেন, এইবার সমস্ত শরীর যখন মুছলেন, এরপরে যখন আল্লাহর নবীর পিছনের কাতারে গিয়ে যখন নামাজ শেষ করলেন, আল্লাহর নবী নামাজ শেষ করার পর সাহাবীদেরকে তাকাইছেন, সাহাবীর দিকে তাকা বলতেছেন, আবু বকর, ও আবু বকর, তুমি কি আছো? বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি আছি। কয়, তুমি কি ঠিকঠাক মতো ওযুর পানি পেয়েছিলে? সুবহানাল্লাহ, বাড়ির যায়।
সুবহানাল্লাহ।
কোথায় সুবহানাল্লাহ, কোথায় আলহামদুলিল্লাহ, এগুলো কি বলে দিতে হয়? আমরা জানি না। আল্লাহর নবী বলতেছেন, আবু বকর, তুমি কি ঠিকঠাক মতো ওযুর পানি পেয়েছিলে? আচ্ছা বলেন তো দেখি, আমার নবী কোথায় ছিল? জোরে বলেন। নামাজে। আমার নবী জানলো কেমনে? আল্লাহ পাক রব্বুল আলামিন সরাসরি জানিয়ে দিয়েছেন। জোরে কোন আল্লাহু আকবার। নবীও যা, আমরা যদি হই, তাহলে আমরা কেন নামাজে দাঁড়িয়ে পিছে কি হয় কি হয় না আমরা দেখি কি দেখি? আর আল্লাহর নবী নামাজে দাঁড়িয়েও আবু বকরের কি হয়েছে কি হয় নাই আল্লাহর নবী সব কিছু দেখেছেন। জোরে কোন সুবহানাল্লাহ। আবু বকর ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি কেমনে জানলেন? আপনি তো নামাজে ছিলেন, আমার ওযু কেমনে ছুটলো, আমি কেমনে ওযুর পানি পাইলাম? নবী গো, আপনি কেমনে জানলেন? আল্লাহর নবী রাহমাতাল লিল আলামিন ডাক দিয়ে বলে, আবু বকর, তোমার কাছে এসেছিল দুইজন, আর আমি নবীজির কাছে এসেছিল একজন। জোরে কান মারহাবা। তোমার কাছে দুইজন, আমার কাছে একজন। তোমার কাছে এসেছিল হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, আর দ্বিতীয় জন হলো হযরত মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, আর আমার কাছে এসেছিল হলো হযরত ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম। জোরে কান মারহাবা। এবার আল্লাহর নবী রাহমাতাল লিল আলামিন ডাক দিল, আবু বকর রে, তোমার যখন ওযুটা ছুটে গেল, তুমি যখন ওযু করার জন্য বাহিরে গেলা, আল্লাহ পাক রব্বুল আলামিনের তরফ থেকে হযরত ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার পায়ের কাছে এসে আমার পাটা জড়ায়া ধরলেন আর ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মায়ার নবী, আপনি কিরাতটা আরেকটু লম্বা করেন, আপনি কিরাতটা আরেকটু লম্বা করেন। আমি আল্লাহর হুকুমে আপনার দরবারে এসেছি, আপনার আবু বকর ওযু করতেছে, যেন আপনার পিছনে এসে আপনার নামাজের রাকাতটা পেয়ে যায়। জোরে কন মারহাবা, আরো জোরে বলুন মারহাবা। এবার আল্লাহর নবী রাহমাতাল লিল আলামিন আবু বকর ডাক দিয়ে বলতেছে, আবু বকর রে, ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আমার পায়ে জড়া ধরা বলতেছে, নবী গো, আপনি কিরাতটা আরেকটু লম্বা করেন, কিরাতটা আরেকটু লম্বা করেন। আবু বকর ওযু করতে গেছে, যাতে পুরোপুরি আপনার পিছনে নামাজ আদায় করতে পারে। জোরে কান মারহাবা। এক নাম্বার হলো নবীর প্রতি ভালোবাসা, দুই নাম্বার হলো নবীর পিছনে নামাজ আদায় করার। কথা কোন ঠিক কিনা? আল্লাহর নবীকে মহব্বত করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কবুল করে নিয়েছেন। জোরে কোন মারহাবা।